আজ তো আমি ঘুম থেকে উঠেছি অনেক দেরি করে, মানে 7টার সময়। আজ যাবে না বর কাজে, তো একটু দেরি করে উঠেছি। আর বর 7টার সময় উঠে বাজারে গেছে, বাজার থেকে নিয়ে এসেছে হেলাঞ্চা শাক আর এনেছে কুলেখাড়া শাক। আর আজকে কাজে যাবে না বলে তাই আমি ভাবলাম অনেক দিন পরে উনুনেই রান্না করি। উনুনেই রান্না বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাত বসিয়ে দিয়ে আর এদিকে শাক বাছছি। যেদিন একটু দেরি করে রান্না হয় কি না, সেদিন মনে করো কোনো কাজই হয় না। কাজ তেমন কিছু নেই, তবুও লেট হয়ে যায়, সব কিছু লেট। যেমন অন্যদিন 9টা 8:30টায় খাওয়া হয়ে যায়, আজকে হয়েছে 11টায়। তো এই সব জিনিসগুলো মানে টাইমটা চেঞ্জ হয়েছে, মানে অন টাইমে সব কাজ হয়, অন টাইমে খাওয়া দাওয়া হয়, এটাই। আর আজকে রান্না হবে সিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। ওই সেদিন সিলভার কাপ মাছ নাকি বলে সেটা, আমি ঠিক না মাছের নাম বলতে পারি না, মানে বলে দিলেও মনে থাকে না, এই একটা বড় প্রবলেম। যে যাই হোক, তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হবে এইটা হচ্ছে কুশি বলি আমরা, আর তোমরা কি বলো জানি না। তো এই কুশির ভেতরে না বীজ হয়ে গেছে, বীজগুলো একটু শক্ত হয়ে গেছে, ঘরে আনা ছিল তো দুদিন, তো সেটাকেই কুচি কুচি করে ভেজে মানে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর বলতে বলতে দেখো ভাত আমার হয়ে গেছে এদিকে। আর ভাতটা উবুর করে দিয়ে আমি আবার সবজি কাটতে বসে পড়লাম। আর আজকে কুলেখাড়া শাক হবে মাছের মাথাটা দিয়ে, আর কুশি ভাজা হবে পেঁয়াজ দিয়ে বললাম, আর শিম দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো, এই যে সেই মাছটা, অনেকে বুঝতে পারবে, বলবে তো কী মাছ, আমি ঠিক বুঝতে পারি না, মানে গোলমাল পাকিয়ে যায়। আর দুটো কাঁকড়া ধরে এনেছিল ছেলে, সে কাঁকড়া দুটোই দিয়ে দেবো ওই শাকের সঙ্গে। আর এখানে তেল দেওয়ার পরে এক চিমটে নুন দিয়ে দিলাম, তাহলে মাছটা না লেগে যাবে না সেই কারণেই, আর তেলটাও ছিটে আসবে না। তো এখানে মাছটা ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে কিছু কথা বলি। দেখো, বাড়িতে তুমি যতই ভালোভাবে চলো না কেন, যতই নিজের জিনিস গুছিয়ে রাখবে, বাড়িতে থাকার চেষ্টা করবে, লোকের সেটা সহ্য হবে না। তুমি তুমি বাইরে গিয়ে সবার সঙ্গে আড্ডা মারো, সেটা অনেকে পছন্দ করবে, লোকের নামে নিন্দে করো, সেটা ভালো বলবে। মানে তুমি বাইরে সবার সঙ্গে গিয়ে মেশো, সবার সঙ্গে থাকো, মানে তোমার পেটের খবর যেটা সেটা নেওয়ার চেষ্টা করবে। আর এই জিনিসগুলোই আমি করি না দেখে অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে। আর যাই হোক, যার যেটা কর্ম সে সেটা করবেই নিশ্চয়ই। তো আমি আবার চলে আসি রান্নায়। আর এই দেখো কড়াইটা না পুড়ে গেছে, শাক তো রান্না হয়ে গেছে অলরেডি। আর এখানে শিমের ঝোল রান্না করবো, আলু দিয়ে মাছের ঝোল। তো এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, যার জন্য কালারটা একটু কালারফুল এসেছিলো আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে রান্না বসিয়ে দিয়ে দেখো আমি সব মানে মশলার কৌটোগুলো মুছে নিচ্ছি, এই একটু ধুলো পড়ে গেছে তো। আর উনুনে আসলে রান্না করতে ওই পাটখড়ির যে ইয়েটা উড়ে যায়, ওটা একটু মানে গায়ে লেগে যায়। তো সেইগুলো রান্নার পরে রান্না প্রায় আমার হয়ে গেছে। আর ভাজাটা একটু লাস্টে দিয়ে আস্তে কম আঁচে রান্না হবে। তো আমি মুছে টুছে সব পরিষ্কার করে নিয়ে ঘরে রেখে আসবো। আর এদিকে ছেলেদেরকেও খিদে পেয়ে গেছে, বেলা 11টা বেজে গেছে। বললাম না, যেদিন একটু লেট করে মানে একটু আরাম করতে চাইবে সেদিনই আরও বেশি ব্যায়াম হয়ে যায়। ভাবলাম আজকে বরের কাজ নেই, ছুটি, তো একটু লেটেই রান্না করি। ওই যে লেট বলতে সব লেট, খাওয়া দাওয়াটাও সব লেট। আর এখানে দেখো তেল গরম হয়েছে, একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। এটা হতে থাকবে ততক্ষণে মানে কাঠের উনুন তো, কাঠের যে আঁচটা আছে সেটাতেই আস্তে আস্তে হবে, তো ভাজাটা খুব সুন্দর হয়। ওই লাস্টে যে একটু উনুনে তাপ থাকে ওটা দিয়ে না লাস্টে কোনো কিছু ভাজা করবে, দেখবে খুব সুন্দর হয়। আর এই দেখো আমার রান্না কমপ্লিট, ভাত এদিকে আর ওই দুটো ওটা ভাজা হচ্ছে। আর এখানে বরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি বসে গেছি।